আমার মন যে কতটা চঞ্চল সেটা একমাত্র আমি জানি, আর আমার সাথে আশেপাশে যারা বসবাস করে তারা জানে। আমি আজকে বিকালবেলা ভেবেছি একটু হাঁটবো, সেটা আমার বাসার মধ্যে হাঁটবো ভেবেছি। বাইরে গিয়ে হাঁটার জন্য আবার আমাকে একটা ড্রেস চেঞ্জ করতে হবে, তার চেয়েও ভালো আমি ভেবেছি বাসায় হাঁটবো। হাঁটতে গিয়ে মনে হলো যে একটু ঝাড়ু দিই, মানে ঝাড়ু দিতে ইচ্ছে করতেছিল। যদিও আমি গতকালই একবার ঝাড়ু দিয়েছি, কিন্তু এখন মনে হলো যে একটু একটু পাতা পড়ে আছে, এটা একটু পরিষ্কার করে দিই। আপনারা অনেকেই হাসবেন যে ঝাড়ু দিতে আবার কারো মন চায়? হ্যাঁ চায়। আমার যখন যা ভালো লাগে আমি ওটা করি। মানে ধরেন আমার বাসন মাজতে অনেক বেশি ভালো লাগে, এটা আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। আমার সত্যি কথা, আমার রান্নাবান্নার পরে হোক আগে হোক, মানে বাসন মাজতে আমার ভালো লাগে, কারণ হচ্ছে ওটা মাজার পরে কি সুন্দর ঝকঝকা ক্লিন হয়ে থাকে। তেমনি এরকম ঝাড়ু দেওয়ার পরেও কি সুন্দর হচ্ছে চারপাশ পরিষ্কার পরিষ্কার লাগে। এখন আমার কথা শুনে অনেকে ভাববেন যে একদম কাজের লোকের মতো কথা। বিশ্বাস করেন এই কাজগুলা প্রত্যেকের বাসায় আছে। এই কাজগুলা করা ছাড়া আপনি সুস্থ স্বাভাবিক মানুষ হিসেবে পরিবেশে বেঁচে থাকতে পারবেন না। আপনার বাসায় যদি আপনি করে না থাকেন, আপনার মা করে, আপনার বাবা করে, আপনার ভাই করে, আপনার বউ করে। আপনি করেন না, আপনি অলস তাই। এটাই বাস্তব। কিন্তু এই কাজগুলা যার যার ঘরে, আপনি কি ভাবেন যারা নায়িকা, যারা হচ্ছে মডেল, তারাও কিন্তু বাসন মাজে, বিশ্বাস করেন। যাই হোক, মোট কথা হচ্ছে ক্লিন থাকলে আমার ভালো লাগে, মানে ক্লিন সব কিছু সুন্দর লাগে দেখতে। আচ্ছা, এখন ঝাড়ু দিতে আসলে আমি বললাম না আমার মন যে কি পরিমাণ চঞ্চল, একটা কাজ করতে আসলে আমি দশটা কাজ করি। যেমন আসলাম ঝাড়ু হাঁটতে, তারপরে দিলাম ঝাড়ু, এখন আবার গাছ পরিচর্যা করা শুরু করে দিলাম। যে গাছটা দেখেছিলেন ওটা হচ্ছে আমার ইনডোর একটা প্ল্যান্ট, কিন্তু ওটার মধ্যে আমি আরও দুইটা ইনডোর প্ল্যান্ট লাগাই রাখছিলাম, ওগুলোই আলাদা করতে হবে। তো ভাবলাম যে আগে ঝাড়ু দিয়ে নিই, তারপরে ওগুলার একটা ব্যবস্থা করব। এই পাশটা ঝাড়ু পুরোপুরি আর দিই নাই, কারণ হচ্ছে এত বেশি মশা কামড়াচ্ছিল। আমার রুম থেকে বের হইলে নর্মালি যদি দাঁড়ায় থাকি, এখানে আমার হচ্ছে যে মশা বসবে বিশ পঁচিশটা একশোটাও। যাই হোক, আমার ওই যে ইনডোর প্ল্যান্টগুলো আলাদা করেছি, সেগুলো হচ্ছে এখন এখানে লাগাই দিব। কারণ হচ্ছে আপাতত এখানেই লাগাবো, কারণ টবে এখন মাটি নেওয়ার মতো মাটি নাই, যেহেতু বর্ষাকাল। এজন্য অনেক টব আমার মাটি দিয়ে ভরাট করতে হবে ইনডোর প্ল্যান্টের জন্য, কিন্তু সেটা করতে পারছি না বর্ষার কারণে। বর্ষা গেলে আপাতত এগুলো আমি আবার টবে লাগিয়ে দিব। এরপর পুরো বাড়ি ক্লিন করে দেখেন কি সুন্দর লাগতেছে, মানে একটা শান্তি লাগতেছে ভাই। এরপর এক কাপ চা নিয়ে ফুলগুলার দিকে তাকালাম। ও দেখেন, আপনাদের সবার বাসায় এই কালারের হচ্ছে রেন লিলি আছে, তাই না? আবার আমার বাসায় দেখেন হোয়াইট কালারের রেন লিলি। অনেকের বাসায় থাকতে পারে, কিন্তু আমার কাছে হোয়াইট কালারেরটা অনেক বেশি ভালো লাগে। এখন দুধ চা যারা পছন্দ করেন তাদেরকে বলি, এটা হচ্ছে গ্রিন টি, প্লিজ কিছু বললেন না।